তার যেই প্রশ্নের প্যাটার্ন, তাতে মনে হচ্ছিল যে সে আপনাকে ভিসা দিতে চাচ্ছিল।
জি,
সবসময় তো আমরা সফলতার গল্পই শুনি, মাঝে মাঝে কিছু ব্যর্থতার গল্প বা কিছু রিফিউজাল স্টোরিও শুনতে হয়, যেখান থেকে আমাদের অনেক লেসন নেওয়া প্রয়োজন হয়, যাতে পরবর্তীতে আমরা ওইটাকে রেকটিফাই করে তারপর আবার আমরা ভিসা সাকসেস পাই। রিসেন্টলি আমি একটা ভিডিও ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করেছি যে রিফিউজালের পরেও কিভাবে আপনারা আপনাদের ভিসাটাকে নিশ্চিত করতে পারেন। আজকে আমার সামনে উপস্থিত আছে আমাদেরই একজন ফলোয়ার, যিনি মাত্র গতকালকেই ভিসার আবেদন করে তারপর US B1 B2 ভিসাটা রিফিউজ হয়েছে। উনি এস্টাবলিশড বিজনেসম্যান এবং উনি দেশের বাইরে পড়াশোনা করেছে, ওয়েল এডুকেটেড, খুব ভালোভাবে ইন্টারভিউতে অ্যাটেন্ড করেছে। তারপরেও কেন তার ভিসাটা রিফিউজ হলো, আমরা এটার কারণটা একটু অনুসন্ধান করার চেষ্টা করব বা বুঝতে চেষ্টা করব কিভাবে আবেদন করলে বা কিভাবে ইন্টারভিউ দিলে ওনার ভিসা পাওয়ার সম্ভাবনাটা আরও বেশি থাকতো বা এই ভিসাটা হয়তো সাকসেস হতে পারতো। আগে ওনার মুখ থেকে একটু শুনে আসি যে ওনার এই ভিসার একদম লেটেস্ট যে ইন্টারভিউর এক্সপেরিয়েন্সটা, যদিও সেটা বিটার হোক, তারপরেও আমরা একটু শুনবো, তারপর ওইটাকে আমরা আলোচনা করব। চলুন শুরু করা যাক। তার আগে বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন বা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, please hit the subscribe button. আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন আমরা সরাসরি ওনার মুখ থেকে ওনার ইন্টারভিউ এক্সপেরিয়েন্সটা শুনি। জি ভাই, আপনার কি নাম?
আমার নাম হচ্ছে SM Riazul Hasan.
আচ্ছা, কবে আপনার ইন্টারভিউ ছিল?
আমার ইন্টারভিউ ছিল ওই যে গতকালকে 8ই সেপ্টেম্বর বেলা 12টা 45-এ।
কয়টা? আচ্ছা, তো আপনার DS-160টা আপনি নিজেই ফিল আউট করেছিলেন?
জি, আমি নিজেই ফিল আপ করছি। আমি বিভিন্ন ভিডিও দেখে আমি নিজেই ফিল আপ করছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে একটু আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু কাইন্ডলি আমাদের আপনার যে ইন্টারভিউর এক্সপেরিয়েন্সটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত একটু বলবেন প্লিজ।
জি স্যার। জি, আমি নিজে নিজেই গেলাম। নিজে নিজে দেখা যায় আমি 1 ঘন্টা আগেই যাওয়ার জন্য প্ল্যান করলাম। তো আমি পৌঁছে গেলাম প্রায় 40 মিনিট আগে। তো যাওয়ার পরে আমি সামনে ঘুরলাম টুরলাম। তারপরে সময় যখন আধা ঘন্টার মতো বাকি, আমি এখানে গিয়ে দাঁড়াইলাম। অনেক মানুষজন দেখলাম ওয়েট করতেছে গেটের বাইরে। পরে আমিও আস্তে আস্তে ঢুকলাম। ঢোকার পরে আমার বললো যে নতুন পাসপোর্টটা দেন। পাসপোর্টটা দেওয়ার পরে পাসপোর্টের পিছনে একটা ই করে দিল, একটা স্ক্যানার হ্যাঁ, বারের মতো দিয়ে দিল, বারকোড দিয়ে দিল।
স্টিকার, বারকোড।
দেওয়ার পরে ভিতরে যেতে বললো। ভিতরে গেলাম, অনেক লম্বা লাইন ছিল। লাইনের পরে ভিতরে আস্তে আস্তে করে স্লোলি স্লোলি বললো ভিতরে যান। এরপরে ভিতরে গিয়ে বসার পরে আবার ওয়েট করতে হলো। তবে আস্তে আস্তে করে ভিতরে অনেক মানুষ ছিল। তারপরে আমি ভিতরে গেলাম। যাওয়ার পরে আমি ওই যে এরপর আমাকে ফিঙ্গারে এই জন্য ডাকা হলো যে আপনি 4 নম্বর কাউন্টারে যান। 4 নম্বর কাউন্টারে সম্ভবত বাঙালি এক ম্যাডাম ছিল, উনি বাংলায় আমাকে বললো যে আমি আমার নতুন পাসপোর্টটি দিলাম। দেওয়ার পরে আমি নতুন পাসপোর্টটি সামনে দিলাম।
বললো যে আপনার নাম SM Riazul, SM stands কি? আমি বললাম এটা তো আমি আসলে কখনো ইউজ করি না, দেশের বাইরে অনেক সময় কখনো আমাকে জিজ্ঞেস, আমি বললাম যে এটা তো কেউ জিজ্ঞেস করে নাই।
করেনি,
বললো যে না, আমাদের রেকর্ডের জন্য রাখতে হবে। আমি বললাম আপনি সৈয়দ মোহাম্মদ রিয়াজুল হাসান বলতে পারেন। তো সে বললো যে ওকে। দেন সে ওই কাউন্টার থেকে আমার বিদায় দিয়ে দিল, বললো যে ওখানে গিয়ে বসেন। এরপরে আমাকে আবার 5 নম্বর কাউন্টারে ডাকা হলো। 5 নম্বর কাউন্টারে এক মানে আমেরিকান ছিল, সম্ভবত চাইনিজ আমেরিকান ম্যাডাম ছিলেন। উনি খুব রাশ করতেছিল, খুবই রাশ উনি, হ্যাঁ খুব বিজি।
খুব বিজি।
উনি বলতেছিল যে কুইক কুইক কুইক।
এমনি ইয়ার উপস্থিতি কীরকম ছিল, ইন্টারভিউয়ারদের উপস্থিতি, বা আপনি যে বাইরে থেকে যখন গেলেন তখন কিউটা কীরকম ছিল একটু?
ওইখানে ভেতরে সম্পূর্ণ একদম ফুল আপ ছিল। ওইখানে ওরা সবসময় মানে হেড কাউন্ট করতেছিল, হেড কাউন্ট করতেছিল, বলতেছিল 120, 132, মানে অলওয়েজ মানে বাইরে 200, 250 প্লাস। তখন প্রায় 1টা বাজে ওয়েট করতেছিল।
ওয়েট করছে,
তো ওরা খুবই মানে 250 প্লাস মানুষ ওয়েট করতেছিল, ওরা খুব রাশে ছিল।
তার মানে প্রচুর পরিমাণে এখন ইন্টারভিউ দিচ্ছে মানুষ, B1 B2 বা immigration সব ক্যাটাগরিরই।
হ্যাঁ, দিচ্ছে দিচ্ছে। এবং আমাদের সাথে ওখানে অলরেডি, জি স্যার, অলরেডি 250-র মতো লোক অলরেডি ভেতরে অবস্থান করতেছিল।
আচ্ছা, 250-র মতো আপনি যখন ওকে
জি, মানে একদম স্টার্টিং থেকে ওরা হেড কাউন্ট ভেতরে ওরা শোনা যাচ্ছিল যে স্টাফরা কাউন্ট করে বলতেছিল এগুলা, ওই যে ওয়াকি টকি এগুলো শোনা যাচ্ছিল যে ওরা খুব রাশে ছিল।
শেষ করার জন্য। আচ্ছা,
তো আমাদেরকে আমি যখন ফিঙ্গারে যে গেলাম,
that's mean আর কি হিউজ ইন্টারভিউর অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে, অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে প্রচুর পরিমাণে।
অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে, জি স্যার, অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে এবং প্রচুর পরিমাণে ওরা খুব কুইকলি কুইকলি মুভ করতেছে, সবাইকে মুভ করাচ্ছে, বসতে বলতেছে।
ওকে ওকে,
তো আমি এরপরে আমাকে ওই যে যখন ফিঙ্গারে যখন ম্যাডামের কাছে গেলাম, উনি আমার সামনে যারা ছিল তাদের কি ডানে যান, কুইক কুইক, চার ডান হাত, চার বাম হাত, ফিঙ্গার তো দিলাম, দিয়ে বলে গুড জব গুড জব বলে ই করতেছিল। হ্যাঁ, মানে জাস্ট লাইক 30-20 সেকেন্ডসের মধ্যে দিয়ে গুড জব গুড জব এরকম করে ই করতেছিল।
বায়োমেট্রিকগুলো শেষ করতে
তো এরপরে আমাকে বললো যে আপনি ওইখানে গিয়ে বসেন।
যখন মূল,
তো বসলাম, বসার পরে আমাদের এরপরে আবার চারজন পাঁচজন করে করে ডাকতেছিল। তো ফাইনালি আমাকে বললো যে আপনি 11 নম্বর কাউন্টারে যান।
আচ্ছা,
11 নম্বর কাউন্টারে আমাদের এক সম্ভবত আমেরিকান খুব ইয়াং একটা স্যার ছিলেন, উনি একটা পাঞ্জাবি পরেছিলেন, হ্যাঁ ছিলেন, অফিসার স্যার ছিলেন।
কনজুলার অফিসার যে পাঞ্জাবি পরে,
তো স্যারকে আমি এখানে পৌঁছি, আমি স্যারকে গ্রিটিংস করলাম যে hello sir, how are you? তো স্যার আমাকে কোনো কিছু ব্যাক করলেন না। স্যার আমি স্যারকে খুব স্মার্টলি সুন্দরভাবে বলার চেষ্টা করলাম, বাট স্যার কোনো রেসপন্স ব্যাক করলেন না।
মানে কোনো আপনার দিকে কোনো লুকও দেয় নাই।
না স্যার আমার সাথে মানে কোনো না লুকও দেন নাই স্যার, জাস্ট মানে খুব ইয়ে, সে আমাকে বললো যে নিউ পাসপোর্ট, আমি পাসপোর্টটা দিলাম, here is sir. দেওয়ার পর সে বললো যে why you wanna go to the US, why না? আমি তাকে বললাম যে sir, it was my dream country since I was childhood. I was watching so many movies and I was in abroad as well. I was in Australia, I was in London. So even though I was in those countries, in my mind I was always dreaming about USA because it's the best country. So I just want to go to New York, have some fun, spend some my holiday and come back. So and I'm well established over here. So I just want to go for a few days, and maybe in next year, if you allow me, I might travel for one or two matches in USA, just if you allow me, sir.
World Cup also.
বলার পর সে বললো যে, "What you do?" মানে আমি বললাম, "স্যার, আমি businessman. I am well qualified in my home city. People knows me. I got four running businesses. When I applied, I had three, but now I got four. So everybody knows me in my city for my businesses running very smoothly and they're giving me amazing return." সে বললো যে, "How much are you earning?"
You are
আমি বললাম যে, "Sir, it's around 4 to 5 lakhs, but sometime on occasionals it goes very up. It goes up, but sometimes in dull season it goes, but never goes below 4.
fine.
It goes like this, sir, and I'm very happy with my return at the moment." এরপরে সে জাস্ট মনিটরের দিকে 10 সেকেন্ডের মতো মনিটরের দিকে এরকম তাকায় থাকলো, 10 থেকে 15 সেকেন্ড তাকায় থাকলো, আস্তে মাথা নত করে দিয়ে আমাকে বললো যে, "আমি সরি, নেক্সট টাইম" বলে সে আমাকে এই যে এই কাগজটা আর পাসপোর্টটা আমাকে ব্যাক করে দিল। আমার কোশ্চেন হচ্ছে যে আমি এত ভালোভাবে ইন্টারভিউ দিলাম, এত ভালোভাবে চেষ্টা করলাম, আমি তো এখানে মানে আমি অবশ্যই ব্যাক করতাম, অবশ্যই ব্যাক করবো, কারণ আমি well established over here.
Established.
আমাকে তো আমি লাইক আমার পক্ষে সম্ভব না ওইখানে গিয়ে থাকা বা কাজ করা। আমি maybe 7 day to 10 days থেকে আমি ব্যাক করতাম, আবার নেক্সট ইয়ার যে 10 ডেজ থেকে ব্যাক করতাম। বাট তারা আমাকে দিল না, bad luck. Maybe next time তারা আমাকে এই করবে।
ইনশাআল্লাহ। চলুন আমরা দেখি যে এই আপনার DS-160টা আমার হাতে, তো এখানে কিভাবে আরেকটু ভালো করে DS-160টা ফার্নিশড করা যেত।
জি স্যার,
আপনার ইন্টারভিউ মানে মাচ বেটার বেটার বেটার, আপনার প্রেজেন্টেশন সব কিছুই এবং হ্যাঁ, এবং আপনার যেই
জি স্যার, আমি খুব হাসি মুখে, খুব স্মার্টলি বলছিলাম স্যার। জি,
হ্যাঁ, মানে সেও রাইট, তিনটা কোশ্চেন করার জন্য যতটুকু আনসার আপনি করেছেন, অতটুকু টাইম যে এত রাশের মধ্যে আপনাকে দিয়েছে, that's mean সে
জাস্ট তিনটা কোশ্চেন করছে আমাকে স্যার। বা সে অলওয়েজ তার মানে বডি মুভমেন্ট ছিল, আমরা যখন এক জায়গা থেকে তাড়াতাড়ি করতেছে, yes, যে লাইক কুইক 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 এরকম আর কি।
শেষ করার জন্য, শেষ করার জন্য। ঠিক আছে, ঠিক আছে, কিন্তু মানে সেই তিনটা প্রশ্ন এতটুকু আনসার আপনি যতটুকু বললেন, জাস্ট যদি এতটুকু আনসার করেন, তা ওইটাতে সে ইন্টারেস্টেড হওয়ার কথা, আপনার প্রতি ইন্টারেস্টেড হওয়ার কথা।
জি, আমি দিছি, আমি এতটুকুই বলছি স্যার। জি জি
তারপরে মানে ডিএসএ কোনো জায়গায় কিছু তার কাছে মিসম্যাচ মনে হয়েছে আপনার কথার সাথে, that's why আমার মনে হচ্ছে যে সে ডিসিশনটা নেয় নাই।
জি,
এমনিও ওভারঅল এখন ভিসার রেশিও কম্পারেটিভলি কম, কিন্তু এইটা একটু বলবেন, এটা
আমার দেখা মতে স্যার খুব মাত্র দুইজন, মাত্র আমার দেখা মতে স্যার ওইখানে আমরা মানে যেই বেরোচ্ছিল, মানে ফ্যামিলি উইদাউট, মানে সিঙ্গেল, ম্যাক্সিমাম হাতে দেখতেছিলাম যে এই কাগজটা প্লাস পাসপোর্ট, মানে আউট অফ 100 ম্যাক্সিমাম 4-5 জন ভিসা পাচ্ছিল। আমি একটা শুধুমাত্র একটা আঙ্কেল আন্টিকে দেখছি যে ওনারা হাসি দিয়ে ওই যে বড় একটা কাগজ পাইছে, হ্যাঁ ওটা পাইছে।
ভিসা নিয়ে অ্যাপ্রুভাল লেটার,
আরেকটা আমি ওর পাশে যে ছিল উনি বলছে, তারাও ছিল, তাদের ছেলে মেয়ে ছিল ইউএস এর সিটিজেন, তারা তাদেরকে যেত, তারাও ছিল মানে এইজ। আর দুইটা আপুকে আমি দেখছি খুব স্কিনি দুটো আপুকে, তারা F1 visa most probably হ্যাঁ, ওনাদেরকে বলছে যে আমার পাশে যে ছিল 10 নম্বর কাউন্টারে বলছে, আমি শুনতে পাচ্ছিলাম, আমি যখন ওয়েট করতেছিলাম, বলছে যে আপনার সোশ্যাল মিডিয়া চেক করে এক সপ্তাহ পরে জানানো হবে। এটা বলছে। আর একটা আপু, আমি যখন ওই যে ফিঙ্গারের জন্য যাচ্ছিলাম, ওনাকে ওয়ান উইক পরে আমি এটা আমার নিজের কানে শোনা।
Okay, fine. That's mean তারা স্টুডেন্ট ভিসা, F1,
That means student visa দুইজন F1, জি। এই আর বাকি যারা আমার দেখা মতো 100-র উপরে লোক আমি দেখেছিলাম, আমি আর কেউ ভিসা পাইনি।
কাউকে ভিসা ইয়া
যত স্মার্ট বলেন, ওল্ড বলেন, ই বলেন, ফ্যামিলি বলেন, কেউ কোনো ভিসা পায় না স্যার।
কম্পারেটিভলি রেশিও এখন খুব ভালো না।
জি।
তো তারপরেও মানে আপনার মতো আসলে কোয়ালিফাইড অ্যাপ্লিকেন্টের সংখ্যাও কিন্তু অনেক কম।
জি।
হ্যাঁ, আপনি সিডনিতে পড়াশোনা করেছেন বা ইউকেতে পড়াশোনা করেছেন, তারপর এখন ওয়েল এস্টাবলিশড বিজনেস করছেন দেশে, তারপর আপনি আপনার মানে কি কারণে ইউএসএ ভিজিট করবেন বা আপনার সিচুয়েশনটা আপনি যত ক্লিয়ারলি ব্রিফ করতে পেরেছেন, এত স্মার্টলি অনেকেই আমাদের দেশের অ্যাপ্লিকেন্টের মানে অনেক, হ্যাঁ, অনেক বড় একটা গ্রুপই এইভাবে করতে পারবে না।
জি। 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 আমি খুবই পজিটিভ ছিলাম ওর সাথে।
DS-160-তে একটা জিনিস আমি জাস্ট দুইটা জিনিস এখানে মার্ক করেছি। একটা হচ্ছে এই যে আপনি 30 May 2025, 2 weeks, এটা খুব কমন একটা মানে অ্যাপ্লাই, প্রত্যেকটা অ্যাপ্লাইয়ের ক্ষেত্রেই আমরা দেখি যে ম্যাক্সিমাম অ্যাপ্লিকেশনে 2 উইকস একদম ইন জেনারেল সবাই সবাই দেয়।
জি। জি। জি।
তো এইটা আপনি জাস্ট ট্যুরিস্টের জন্য যাবেন বা আপনি এখানে ওয়েল এস্টাবলিশড বিজনেস, আপনার ওখানে কোনো ফ্যামিলি মেম্বার নাই, হ্যাঁ, কোনো ক্লোজ রিলেটিভের কোনো ইনভাইটেশন আছে বা সেই জন্য যাচ্ছেন এরকম না।
জি। নাই। না।
তারপর আবার আপনি সিঙ্গেল, ফ্যামিলি হলে তাও তো সিঙ্গেল, আপনি 2 উইকস, এইটা একটু
জি, সিঙ্গেল। অড লাগে।
একটু মানে রিয়েলিস্টিক না।
জি স্যার।
এই একটা পয়েন্ট আমার চোখে পড়েছে। আর একটা পয়েন্ট হচ্ছে এখানে আপনার ব্রিফলি ডিসক্রাইব your duties, এখানে আরেকটু আপনি মানে ডিউটিজের এতটা ডিটেলসের দরকার নাই।
দরকার নেই, জি, এটা আমার বেশি বলছিলাম।
হ্যাঁ, এখানে অ্যাজ এ ওনার আপনি জাস্ট ম্যানেজমেন্ট বুঝাবেন যে আমি সব ম্যানেজমেন্টে একদম আপনার হ্যাঁ, ডিসক্রিপশন এটা একটু লং হয়ে গেছে।
আমি ডিসক্রিপশন বেশি লিখে ফেলছিলাম।
আর এর নিচে আমরা একটু ডিসক্রিপশনের সাথে ওই যে আর্নিংয়ের একটা অ্যাপ্রক্সিমেট আইডিয়া, আর এর বাইরে আরও কিছু কান্ট্রি টাইজটা যে আপনার স্ট্রং সেটা বোঝানোর জন্য কিছু প্রপার্টিজ বা কিছু আপনার ইয়ে আছে ওই ধরনের বা ইনভেস্টমেন্ট আছে দেশে, এই রিলেটেড কিছু ইস্যু নিয়ে আসি, যেটা আসলে তাকে মানে আপনার কান্ট্রি টাইজটা যে অনেক স্ট্রং, আপনি ফিরে আসবেন, আপনার এস্টাবলিশ বিজনেস ওকে, কিন্তু এই একটা জায়গায় কিন্তু আপনার নিজেকে তুলে ধরার স্কোপ।
জি। স্যার, আমি কিন্তু আমার এখানে স্যার আমি যে Sydney এবং যে লন্ডনের কথা এখানে বলছিলাম, তো আমার ধারণা ছিল যে তারা যখন জানবে যে এই যে যখন সে সিডনি থেকে ব্যাক করছে বা সে যখন লন্ডন থেকে ব্যাক করছে, সে চাইলেও এখানে স্টে করতে পারতো, সে চাইলেও এখানে একটা ওভার স্টে করতে পারতো।
এছাড়া কিন্তু DS 160-তে ঠিক আছে, ঠিক আছে, কিন্তু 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 কিন্তু
আমি ভাবছিলাম যে সে তো বুঝবে যে আমি যে he is not gonna stay there, টাইসটা সে ভাবছিলাম যে সে বুঝবে।
ওকে, কিন্তু ইয়াটা ওই কি বলে, আপনার ওই সময়ের সিচুয়েশন আর এখনকার সিচুয়েশন তো সেম নাও হতে পারে, অনেকটা সময় পার হয়ে গেছে, that's why.
সেম নাও হইতে পারে। জি, পার হয়ে গেছে।
আর আরেকটা হচ্ছে, আপনি যেহেতু ট্যুরিজম পারপাসে এখন ইউএস এর ভিজিটের জন্য অ্যাপ্লাইটা করেছেন, আপনার ট্রাভেল হিস্ট্রি, মানে আপনি যে একজন ট্যুরিস্ট, আপনি ইউএসএ সিডনি গিয়েছেন পড়াশোনা করতে, লন্ডন গিয়েছেন পড়াশোনা করতে, বাট আপনি ওখান থেকেও কোথাও ভিজিট করতে যান নাই বা বাংলাদেশ থেকেও কোথাও ভিজিট করতে, জি, যে কোনোভাবেই এইটাও কিন্তু আপনার যে রিয়েল ইন্টেনশন যে ট্যুরিজম, এইটাকে একটা মানে কোশ্চেনেবল একটা জায়গায় নিয়ে আসে।
জি স্যার। না, আমি আসলে বিজনেস গ্রো করার জন্য বিজি ছিলাম স্যার। জি। জি। জি।
এই জায়গাগুলো আপনি যদি একটু ঠিক করে তারপর আবার আবেদন করেন, তাহলে আমার মনে হয় যে ভিসাটা নিশ্চিত করা পসিবল পরবর্তীতে।
আমারও মনে হয়েছে যে হয়তোবা সে এরকম কোনো একটা ব্যাপারে কনফিউজিং ছিল যে।
তো আপনার ওই জায়গাগুলোতে একটু ডেভেলপ করতে হবে।
জি স্যার। জি স্যার।
মানে আপনি যেটা বলছেন যে আপনি ইউএসএ ভিজিট করতে যাবেন ট্যুরিজম পারপাস, কিন্তু আপনি যে একজন ট্যুরিস্ট এটা তো আপনাকে প্রুফ করতে হবে।
জি। রাইট।
আপনি অস্ট্রেলিয়া গিয়েছেন, আপনি ইউকে গিয়েছেন, সেটা পারপাসটা কি ছিল?
স্টাডি।
Only study.
G sir.
But এখন তো আপনি ট্যুরিজম হিসেবে, তো ট্যুরিজম যদি আপনার ঘোরার ইন্টেনশন থাকে তাহলে আপনি প্রথমে আপনার আশেপাশে কোথাও যাবেন, বা মালয়েশিয়া, তাই এশিয়ার অনেক কিছু আছে, তারপর মিডল ইস্টের কিছু আছে, এগুলো দেখে এরপর আপনি ইউএসএ তে যাবেন।
জি স্যার।
আর
আমার ইন্টেনশন ছিল ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি ই করা স্যার। আমি জাস্ট যে পাসপোর্ট বাড়ি করে করে যে অ্যাপ্লাই করতে হবে এরকম চিন্তা করি না, এই জন্যই আর কি আমি
ঠিক আছে, বুঝছি, মানে ওই আপনার প্রুফ করতে হবে তো আপনার পারপাসটা যে ট্যুরিজম, এইটাকে তো আপনার এস্টাবলিশ করতে হবে।
মেন্টালিটিটা ওরকম ছিল না। জি স্যার।
আপনি খুব সুন্দর ইন্টারভিউ দিয়েছেন, হ্যাঁ, তো কিন্তু আপনি যে একজন ট্যুরিস্ট এইটা তো আপনার প্রোফাইলে
রাইট। জি। প্রুফ করে না।
ফুটে উঠে না।
জি।
এই জন্য আপনার মানে আদারওয়াইজ আপনার এই প্রোফাইলকে রিয়েলিস্টিক করার জন্য পারপাসটা অন্য কিছু নিয়ে আসলে হয়তো আপনিও ভিসাটা নিশ্চিত করতে পারতেন। পারপাসটা আপনার যেহেতু ট্যুরিজম, আপনাকে নিজেকে ট্যুরিস্ট হিসেবে অবশ্যই প্রুফ করা উচিত ছিল।
জি।
আর এর বাইরেও ওই যে আপনি খুব বিজি, এতদিন কোনো জায়গায় ভিজিট করতে পারেন নাই, আপনি 2 দিনের জন্য এক জায়গায় যান, এখন একদম 14 দিনের জন্য আপনি ইউএসএ তে চলে যাবেন, জিনিসটা রিয়েলিস্টিক না।
জি। জি।
তাহলে আপনারা বুঝে গেলেন যে ইউএসএ এর ভিসার ক্ষেত্রে শুধু মানে খুব স্মার্টলি ইন্টারভিউ দিলেই হবে না, আপনার পারপাসটাও স্ট্রং করতে হবে এবং DS-160-র ইনফরমেশনের সাথে আপনার যে ইন্টেনশন, কি কারণে আপনি ইউএসএ ভিজিট করতে চাচ্ছেন সেটা ম্যাচ করতে হবে। যদি সেক্ষেত্রে কোনো রকম কোনো মিসম্যাচ থাকে বা রিয়েলিস্টিক না হয় আপনার পারপাসটা, তাহলে কিন্তু আপনার ভিসাটা রিফিউজ হতে পারে।
তো আজকের আলোচনা থেকে আপনারা অনেকেই নিশ্চয়ই বুঝে গেছেন যে কি কারণে আপনাদের ভিসাটা রিফিউজ হতে পারে। আপনি খুব ওয়েল এস্টাবলিশড বা আপনি খুব ওয়েল এডুকেটেড হলেও আপনার ভিসাটা কেন রিফিউজ হতে পারে। তারপরেও আপনাদের যদি এই সংক্রান্ত কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে বা তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, যাদের এই ইনফরমেশনগুলো অত্যন্ত প্রয়োজন। আবার দেখা হবে নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।